সরকার পপুলার কাজগুলো করতে যাচ্ছে, নির্বাচনটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় বা আরও তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে। সরকার পারফর্মারের রোল প্লে করতে চাচ্ছে, ফলে নির্বাচন গুরুত্বহীন হয়ে যাওয়ার কারণে এখানে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে অনেক ধরনের শক্তি অনেক দিকে আমাদের ড্র্যাগ করে টেনে নিয়ে চলে যেতে চাচ্ছে। কেউ খেলাফত কায়েম করতে চাচ্ছে, কেউ চাচ্ছে যে আগামী পাঁচ বছর এই সরকার থাকুক, কেউ চাচ্ছে অন্য ধরনের একটা সরকার কায়েম হোক। মানে এই এখানে নানা মহল নানা কিছু সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে জনগণকে বিভ্রান্ত করতে চাচ্ছে। এবং আজকে মানে প্রায় অভ্যুত্থানের এক বছর আরও কয়েক মাস পেরিয়ে গেছে, কিন্তু আমরা জানি না নির্বাচন কবে হবে। এবং আমাদের দেশের প্রতিষ্ঠানগুলো পরস্পরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। খেয়াল করুন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্থাগুলো একজন আরেকজনকে কোণঠাসা করার চেষ্টা করছে, আমি নাম উল্লেখ না করি। কিন্তু শ্রীলঙ্কায় এটা হয়নি। সেখানে অভ্যুত্থানের পরে এবং নেপালেও সামরিক আমলাতন্ত্র, বেসামরিক আমলাতন্ত্র, সরকার একটা সমন্বয়ের ভিতর দিয়ে দেশকে আবার উত্থান মানে পুনর্গঠনের চেষ্টায় ছিল। আমাদের এখানে কিন্তু সেটা হচ্ছে না। প্রতিদিনই আমরা দেখছি, বোঝার চেষ্টা করছি এবং শঙ্কিত হচ্ছি যে রাষ্ট্রের এই অঙ্গ ওই অঙ্গের বিরুদ্ধে কি করছে। এইটা আমাদের জন্য একটা উদ্বেগের ব্যাপার। এই উদ্বেগের মধ্যেই বিদেশি শক্তিগুলো ওই ইউটিউব, ফেসবুক এগুলাকে ব্যবহার করার সুযোগ পাচ্ছে, আমি বলব।